হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আপনি সেমি লং ড্রেস, ইভেন আপনি লং ড্রেসও পেয়ে যাবেন। আমাদের যে মিডি ড্রেস প্লাস long dress দুইটা একত্রিতই রাখা আছে, তো সেই ড্রেসগুলো এখান থেকে পাবেন। আর একটা কথা বলার ছিল, এই আইটেমটা হলো ঈদ কালেকশন। যারা অনেকেই আমাদেরকে বলতেছিল যে ভাইয়া ঈদের জন্য কিছু একটু ইউনিক আনেন, যেগুলো আমরা আসলে চাচ্ছি, একটু লং প্যাটার্নে কিছু ইউনিক নিয়ে আসেন, যেগুলো কিছুটা ড্রেসের সাইজও যাতে থাকে। তো আসলে আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, আপনারা জানেন। তো আমরা এর ব্যতিক্রম কিছু একটা আইটেম নিয়ে আসছি এখন শুধুমাত্র ঈদ উপলক্ষে। তো এখান থেকে দেখুন যেগুলোই নিতে পারবেন বা চাচ্ছেন, এগুলো মাত্র তিনশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসে। আর অন্যান্য পেজ থেকে দেখা যায় আপনার এগুলো অনেক বেশি দিয়ে নিতে হবে, আমি শিওর, আপনি দেখলেই বুঝতে পারবেন। এখানে আপনি কিছু লং ড্রেস পেয়ে যাবেন, মিডি ড্রেসও পেয়ে যাবেন। খুব অল্প সংখ্যক আইটেম নিয়ে ড্রেস নিয়ে আমরা ভিডিওটি করছি। তো আপনাকে বলবো ধৈর্য সহকারে দেখতে। এখানে কিছু ড্রেস পাবেন দুই তিনটা করে, ঠিক আছে? তো আপনাদেরকে বলবো আপনি লং নেন বা মিডি যেটাই নেন, এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন মাত্র তিনশোর মধ্যে পেয়ে যাবেন। আমাদের আইটেম থেকে একটু ভিন্ন, আমি আবারও বলছি আমাদের আইটেম থেকে এই আইটেমটা একটু ভিন্ন। যদিও আমরা এর আগে কখনো এই ভিডিওটা দেই নাই, বাট অনেকের রিকোয়েস্টে ঈদের ঈদ উপলক্ষে আমরা আসলে এই প্যাটার্নের ড্রেসগুলো নিয়ে আসছি। তো আপনি মাত্র তিনশোর মধ্যে এগুলো পেয়ে যাবেন। আপনি দেখতে থাকুন এই ড্রেসগুলো। যেমন এটা দেখুন, এটা মিডি ড্রেস ছিল, যেটা এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল। এগুলো কিন্তু খুবই চমৎকার, মানে বাহিরের ড্রেস না হওয়া সত্ত্বেও বাট এগুলোর আইটেমের যেই ড্রেসের প্যাটার্ন বা লুক, এমব্রয়ডারি ওয়ার্ক সবকিছু মিলিয়ে অনেক চমৎকার। এগুলো অন্যান্য পেজে দেখা যায় আপনি নিতে গেলে দেখা যায় ছয় থেকে সাতশো টাকা পড়ে যাবে, আমাদের এখানে খুব কমের মধ্যে পেয়ে যাবেন। আপনি আমাদের কাছ থেকে সাইজটা জেনে নেবেন। যদি বলি এগুলো সাইজ কিন্তু আপনি আটচল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশও পেয়ে যাবেন, আটত্রিশও পেয়ে যাবেন, ছত্রিশও পাবেন। তো আপনি এখান থেকে দেখে চয়েস করে নিতে পারেন। দেখুন কত লং এটা, মাত্র তিনশোর মধ্যে আপনি পেয়ে যাবেন এগুলো। যেমন এই ড্রেসটা দেখুন কত চমৎকার ড্রেসটা। আসলে ভিডিওটা একটু ইউনিক হতে পারে, বাট আমরা কিন্তু রিজনেবল রাখি, কারণ হচ্ছে আমাদের প্রতিটা ড্রেসই রিজনেবলের মধ্যে আমরা দিয়ে থাকি। তো সেই অনুযায়ী এই আইটেমটাও আমরা রিজনেবল আনার ট্রাই করেছি। এর আগের যেই টপসটা ছিল ওটা ডিজাইনটা একটু অন্যরকম ছিল, ভি শেপের ছিল। এখানে সিকোয়েন্স প্লাস আপনি লেস ওয়ার্ক পাবেন, বাট এখানে কিন্তু একটু অন্য ভিন্নতা আছে ওই ড্রেস থেকে। দেখুন এটার সাইজটা যদি বলি আপনি চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থটা কিন্তু এটা ফর্টি আছে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে খুবই চমৎকার ছিল। দেন এটাও দেখতে পারেন, এগুলো ফ্যাব্রিকটা দুবাই সিল্ক, ঠিক আছে, কটন ফ্যাব্রিকও পাবেন, দুবাই সিল্ক পেয়ে যাবেন। যেমন এটা দেখুন, এগুলো কিন্তু আপনি রিজনেবল তিনশোর মধ্যে পাচ্ছেন, আপনি কিন্তু নিয়ে দেখতে পারেন এগুলো কেমন আসলে। এগুলো আমরা নিঃসন্দেহে আমাদের সার্ভিস যারা জানেন তারা কিন্তু আসলে এগুলো একটু ধারণা রাখতে পারেন যে আমরা আসলে কখনোই রিজনেবল বা রিজনেবল দেই বলে যে কোয়ালিটি মেনটেন করবো না, এরকম কিন্তু না। আমাদের আসলে কোয়ালিটিটা আসলে সর্বপ্রথম আমরা এফোর্ট মানে ফোকাসটা করি। তো আপনাকে বলবো এগুলো কিন্তু আপনি নিঃসন্দেহে নিতে পারেন। আদার্স কোনো পেজ থেকে নিতে গেলে অনেক বেশি আপনাকে টাকা গুনতে হবে, আমি শিওর। তো এগুলো মাত্র তিনশো টাকার মধ্যে এই চমৎকার চমৎকারগুলো আপনি নিয়ে নিতে পারেন আমাদের কাছে। যদিও আমাদের আইটেমের ভিডিও আপনি প্রতিদিনই পাবেন, বাট ঈদকে কেন্দ্র করে আমরা এই আইটেমের ভিডিওটা নিয়ে আসছি। তো আপনি এখান থেকে মাত্র তিনশোর মধ্যে পেয়ে যাবেন। এটা দেখুন কত চমৎকারভাবে মিরর ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক ওয়ার্কও করা আছে। হাতাটা দেখুন খুবই চমৎকার। বডি সাইজটা এটা আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ করে মানে পেয়ে যাবেন, আটত্রিশ চল্লিশ লেন্থ আছে, মাত্র তিনশোর মধ্যে নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পারেন খুবই চমৎকার, একটু ভারী জিএসএম এর ফ্যাব্রিকটা, এটাও সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে। দেখুন এগুলো আসলে সবসময় ভিডিও আমরা দিতে পারবো না, বাট এখন পসিবল হয়েছে বিধে আমরা দিতে পারতেছি, আপনারা এখনই নিয়ে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, যেটা হলো আপনার গ্রামীণ নাম্বারটা, সেটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই ওপেন আছে। এটা দেখতে পারেন লেস ওয়ার্ক করা আছে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, খুবই সরি এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ইনার অ্যাড করা আছে, খুবই চমৎকার, মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে আপনি নিয়ে নিতে পারবেন। আর যারা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশন চতুর্থ তলায়। এটা দেখুন সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, যদিও এই ডিজাইনের অন্য ফ্যাব্রিকের বলতে গেলে অন্য কালার ডিজাইনটা মানে ফ্যাব্রিক ডিজাইনটা পাচ্ছিলেন আপনি, এখন কিন্তু আপনি ডিফারেন্ট পেয়ে গেলেন, এটাও নিতে পারেন, খুবই চমৎকার। বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ, লেন্থটা ফর্টি টু ছিল। এই কালার আরেকটা ছিল যেটা স্কাই কালার ছিল, বাট এটা একটু অন্য কালার, এটাও দেখে নিতে পারেন কটন ফ্যাব্রিকের জন্য। এটা কিন্তু অনেক সামার ফ্রেন্ডলি, আপনি যে ঈদের জন্য পড়তে চাচ্ছেন বা বাসা বাড়ির জন্য নিতে যাচ্ছেন, তো এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে একবার বেটার অপশন হবে, আপনি নিয়ে নিতে পারেন। দেখুন এটাও কত চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কুর্তি টাইপের, পুরোটাই বাটন ওপেন করে পড়তে পারবেন, অনেক বেশি লং কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে নিয়ে নিতে পারবেন। আপনি নিয়ে আমাদেরকে অবশ্যই ফিডব্যাক দিবেন, আশা করি আপনারা ফিডব্যাক ভালো দিবেন, যদিও আমাদের সবসময় ফিডব্যাক আলহামদুলিল্লাহ ভালো আসে, আপনারা অনেক ভালো রিভিউ দেন আমাদেরকে, তো এগুলো নিয়ে দেখতে পারেন। কিছু মানুষ বলতে কিছু কাস্টমারের কথা বিবেচনা করে আমরা এই ড্রেসগুলো নিয়ে আসি, তো এগুলো দেখতে পারেন। এটা লেস ওয়ার্ক করা আছে, ফ্যাব্রিকটা দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ইনার অ্যাড করা আছে, মাত্র থ্রি হান্ড্রেড, যেটাই নিতে যাচ্ছেন মাত্র থ্রি হান্ড্রেড। দেন এটা কিন্তু আমরা আরেক পিস চলে আসছে, দেখুন সাইজটা কিন্তু আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থটা ফর্টি হয়ে যাবে, মাত্র থ্রি হান্ড্রেড। দেন এটাও দেখতে পারেন লেস ওয়ার্ক করা আছে, এই ফ্যাব্রিকের মধ্যে আমরা দুইটা পেয়ে যাব, শেষে একটা আছে, আপনারা দেখে নেবেন, মাত্র থ্রি হান্ড্রেড, সাইজটা জেনে নেবেন। বা ডিজাইনটা দেখুন, আমরা যদি আগেরটা নেই, একটু আগেরটা নাও, এটা ডিজাইনটা হলো ফ্ল্যাট, একটু খেয়াল করুন, আর এটা হলো আপনার একটু অন্যরকম, আপনি বুঝতেই পারতেছেন ডিজাইনটা একটু ভিন্নতা আছে। তো এখান থেকে যেটাই পছন্দ হয় আপনি নিয়ে নিতে পারেন, মাত্র থ্রি হান্ড্রেড। দেন এটাও দেখতে পারেন, কালারটা দেখুন, এটা দুবাই সিল্কের মধ্যে ছিল, খুবই চমৎকার, এগুলো কিন্তু সামারে পরতে পারবেন, খুবই চমৎকার প্রিন্টের মধ্যেও ছিল, ইভেন ফ্যাব্রিকটাও ভালো, আমরা সেই অনুযায়ী নিয়ে আসছি। এটাও দেখতে পারেন, এটার ফ্যাব্রিকটা দেখুন দুবাই সিল্কের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, খুবই চমৎকার, চৌচল্লিশ অব্দি হয়ে যাবে এটা অনায়াসে, লেস ওয়ার্ক করা আছে, দুইটাই সেম প্যাটার্নের ছিল, আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। দেন ডিজাইনের মধ্যে বাট ফ্যাব্রিকের যেই মানে কাপড়গুলো এক আছে, ডিজাইনটা আলাদা, কাপড়ের ডিজাইনটা আলাদা, আপনি এগুলো নিয়ে নিতে পারেন থ্রি হান্ড্রেড, দুইটাই সেম আছে, মাত্র থ্রি হান্ড্রেড। এগুলো সাইজটা যদি বলি আটত্রিশ থেকে বিয়াল্লিশ অব্দি চৌচল্লিশও পেয়ে যাবেন, লেন্থটা হলো থার্টি সিক্স থেকে ফর্টিও আছে, কিছু কিছু ফর্টি টু জেনে নেবেন। কটন ফ্যাব্রিকের মধ্যে এই লং যারা চাচ্ছেন লং কিন্তু নিতে পারেন, যদিও এই লংটা আমরা কিন্তু তিনশোর মধ্যেই দিচ্ছি, মিরর ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার, দেখুন বুটিক্স ফ্যাব্রিক, বুটিক্সের ডিজাইন করা আছে, আপনি নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড, কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল। এটাও ছিল, যদিও মিডি দেখেছেন আগে, বাট এটা হলো লং, যারা লং চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড।
দেন এটাও দেখতে পারেন প্রিন্টের, দেখুন একটু ভারী জিএসএম এর, যদিও প্রিন্টটা দেখুন খুবই চমৎকার প্রিন্ট। মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে আপনি লং ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন। ফর্টি থেকে ফর্টি টু অনায়াসে হয়ে যাবে, আমাদের থেকে জেনে নেবেন এরপরও। দেন লাস্ট ওয়ান যেটা ছিল এটাও হ্যাভি জিএসএম এর একটু প্রিন্টটা দেখুন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে। আমি আবারও বলছি আমাদের এই ভিডিওটা একটু ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি ঈদকে কেন্দ্র করে, অনেকেই চাচ্ছিল, বাট আমাদের কিন্তু কন্টিনিউ যে ভিডিও চলে ওইগুলো থাকবেই, আপনারা আমাদের পাশে থাকবেন, নেক্সট কোনো ভিডিও নিয়ে তো আসবেই। বাট এই ভিডিওর প্রাইস রেঞ্জ কিংবা আপনার ফ্যাব্রিক নেওয়ার পরে আমাদের রিভিউ সবকিছু আমাদের জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এছাড়াও আপনারা আমাদের এই ভিডিও সম্পর্কে বলতে পারেন বা কি আইটেম নিয়ে আসা যায় সেটাও বলতে পারেন। আর আমাদের সব অ্যাড্রেসটা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।